আজকে আমি নিয়ে আসছি বয়লার মুরগি রান্না। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বয়লার মুরগি ভাজি রান্না করলে অনেক ভালো লাগে, তাই আমি এই রান্নাটাই আপনাদের সামনে নিয়ে আসছি যে এভাবে আমি রান্না করি। তাই হয়তো অনেকেরই ভালো লাগবে, অনেকেই রান্না করেন, আবার অনেকেই নতুন নতুন রাঁধুনি আছে তারা হয়তো রান্না করে না এভাবে। কিন্তু বয়লার মুরগির রান্নাটা যদি ভাজি রান্না করা যায়, খারাপ গন্ধটা আসে না। অনেকেই বয়লার মুরগি খাইতে চান না, কিন্তু এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। একদিন রান্না করে দেখবেন, ভালো লাগবে। আমি বয়লার মুরগিটা প্রথমে হলুদ লবণ দিয়ে ভেজে নেব, ভালো করে ভেজে নিয়ে ভালো করে লাড়ি চাড়িয়ে ভেজে নেব। নিয়ে সারি আমি ঢেলে রাখছি, রেখে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিচ্ছি, দিয়ে আমি এখন বাদামি কালার করে নেব। তারপরে মশলা, হলুদ, লবণ, মরিচ, এদিকে আদা, গরম মশলা বাটা আমি এটা দিয়ে ভালো করে কষাই নেব। তারপর ভাজি রাখা মুরগিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষাবো। বয়লার মুরগিতে কষানোতেই সেদ্ধ হয়ে যায়। আমি হালকা পানি দেব, পানি দিয়ে, পানি বেশি দেওয়া লাগবে না, কষানোতেই রান্নাটা হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি আবার নেড়ে দেব। এভাবে রান্না করবেন, কোনো খারাপ স্মেলটা থাকবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন সবাই। আবার নতুন কোনো ভিডিওতে আসবো। আল্লাহ।